Assam সরকারের তরফ থেকে আজ ষোলোটি নাগা সম্প্রদায়ের পরিবারকে জমির পাট্টা প্রদান করা হলো হাইলাকান্দিতে। আজ সাংবাদিকদের সম্মুখে বিষয় বলতে গিয়ে অতিরিক্ত জেলা আয়ুক্ত ত্রিদীপ রায় বলেন, এই রংমাই সম্প্রদায়ের লোকেরা বিগত ষাট বছর ধরেই হাইলাকান্দির এক নম্বর ওয়ার্ডে সরকারি জমিতে বসবাস করে আসছিলেন। ওদের কাছে জমির কোনো নথিপত্র ছিল না। ওরা পৌরসভাতেই সাফাই কর্মী রূপে কাজ করে যাচ্ছিলেন। পাট্টার জন্য দাবি জানিয়ে আসছিলেন সরকারের কাছে। আর ওদের এই দাবির কথা যখন আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার মহাশয়ের নজরে আসে, তখন উনি জেলা আয়ুক্তের নির্দেশ দেন যে ওদের এই সমস্যার নিষ্পত্তি করে দেওয়ার জন্য। এরপরই জেলা আয়ুক্ত বিভাগীয় আধিকারিকদের ডেকে এ বিষয়ে পদক্ষেপ নেওয়ার নির্দেশ দেন। আর এর প্রেক্ষিতেই জেলা আয়ুক্তের তরফ থেকে প্রস্তাব পাঠানো হয় সরকারের উদ্দেশ্যে। প্রস্তাব পাওয়ার পর সরকারের তরফ থেকে এটি পাঠিয়ে দেওয়া হয় রাজ্যপাল মহোদয়ের কাছে। তারপরেই রাজ্যপাল মহোদয়ের অনুমোদনের পর মোট বত্রিশ কাঠা জমি এই সকল ভূমিহীনদের সরকারের তরফ থেকে পাট্টা প্রদান করা হয়েছে। সর্বশেষ অতিরিক্ত জেলা আয়ুক্ত ত্রিদীপ রায় সকলকেই জমির পাট্টা পাওয়ার জন্য জেলা প্রশাসনের তরফ থেকে অভিনন্দন জ্ঞাপন করেন আর বলেন যে এখন থেকে ওরা ওদের জমি সরকারের বিভিন্ন প্রকল্পের জন্য ব্যবহার করতে পারবেন।
বেসিক্যালি তো আমাদের রাগা নংমাই কমিউনিটি একটা হাইলাকান্দিতে শহরে বাস করে, যারা বেসিক্যালি ওরা hailakandi মিউনিসিপ্যাল বোর্ডের ওরা সাফাই কর্মী। ওরা অনেক দিন থেকে একটা ডিমান্ড ছিল যে ওরা টেম্পোরারিলি বাস করছে আমাদের hailakandi গভর্নমেন্ট খাসল্যান্ডে টাউনের মধ্যে, তো ওরা পার্মানেন্ট সেটেলমেন্ট চাচ্ছিল। তো ওরা অনেক দিন ধরে সিক্সটি ইয়ার্স ধরে ওদের এই ডিমান্ডটা ছিল। বিগত কয়েক বছর থেকে আমাদের যখন এই কথাটা আমাদের মুখ্যমন্ত্রী ডাঙ্গরিয়া শ্রী হিমন্ত বিশ্ব শর্মা ডাঙ্গরিয়া উনার নজরে এই কথাটা এলো, উনি মানে তখনই পদক্ষেপ নেন যে ডিসিকে তখনই বলেন যে ওদেরকে সেটেলমেন্ট দেওয়ার জন্য। ডিসি তখনই এসডিএলএসি ডাকেন এবং ডাকার পরে গভর্নমেন্টকে এটার প্রপোজাল দেন। গভর্নমেন্ট প্রপোজাল পাওয়ার পরে সঙ্গে সঙ্গেই ওদেরকে সেটেলমেন্টের order by governor of Assam এটা পাঠিয়ে দেয়। তো ওদেরকে এখানে বেশি ওদের হিস্ট্রিটা হলো ওরা ওদেরকে এখানে বেসিক্যালি বসানো হয়েছিল বাই আমাদের প্রাক্তন বিধায়ক লেট সন্তোষ কুমার রায় ডাঙ্গরিয়া, উনি ওদেরকে এখানে বসিয়েছিলেন। এবং গৌতম রায় এবং আমাদের যা প্রেজেন্ট চিফ মিনিস্টার, ওদের অনেক অনুদান আছে ওদেরকে এখান থেকে এখানে ডেভেলপ করার। তো ওরা আজকে অনেক খুশি এবং ওদেরকে আমি আমাদের ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনের তরফ থেকে অনেক অনেক কনগ্রেচুলেশনস যে ওরা জমির পাট্টা পেয়েছে এবং ওরা এই জমির পাট্টার যে কাগজটা, ওরা এই ল্যান্ড ডকুমেন্টটা বিভিন্ন গভর্নমেন্ট বেনিফিট পাওয়ার জন্য ইউজ করতে পারবে। এর জন্য ওদের ওদেরকে অনেক অনেক কংগ্রেচুলেশন। পঁয়ত্রিশ জন ফ্যামিলি আছে এবং অলমোস্ট ওয়ান বিঘা বারো কাঠা জমির পাট্টা ওদের ওদের নামে হয়েছে।